আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Happy's Kitchen থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটা আমি করেছি ঈদের দিনে। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে ঈদের দিনে কিভাবে মাংস রান্না করব সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। দিনে বেশি পরিমাণে ব্যস্ত থাকায় আমি যেটুকু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 5 কেজির মতো মাংস নিয়েছি। মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি পানিটা কিন্তু চিপে চিপে নিয়েছি, যেহেতু এটা খাসির মাংস আর সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এটা কুরবানি মাংস এমনিতেই অসাধারণ কিন্তু টেস্ট হয়। তো এখানে আদা, রসুন, জিরা বাটা, যত রকমের মশলা আছে আমি সব ধরনের মশলা অল্প অল্প করে পরিমাণ মতো দিয়ে নিচ্ছি সেই মশলাগুলো। এখানে আমি ইউজ করেছি বাটা মরিচের গুঁড়া। তো আমি মরিচের গুঁড়াটা দিইনি, এখানে আমি পাটায় বেটে যে মরিচের গুঁড়াটা দিয়েছি, তারপরে নারকেল দিয়ে ভালো করে নেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। আর এখানে আমি বাগার সিদ্ধ হওয়ার পর বাগার দিয়েছি। তো অল্প একটু বাগার এখন আমি সব পাতলের ভিতরে ঢেলে দেবো। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।